নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কখন থাকছে, কোন জেলার উপর থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এরই সাথে বাংলাদেশের উপর কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। এবং এর সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে এবং আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম ষোলো তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে তা আমরা দেখাবো এবং বঙ্গোপসাগরের উপর যেই নিম্নচাপটি ছিল তাতে কি পরিবর্তন ঘটেছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু লোয়ার থেকে আপার টপোস্ফেরিক লেভেল অবধি রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড থাকবে তিন ও চার তারিখ, অর্থাৎ আজ ও আগামীকাল। এবং এর সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে পাঞ্জাবে তিন তারিখ, অর্থাৎ আজ। এবং এর সাথে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশে থাকবে তিন তারিখ, অর্থাৎ আজ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে তিন থেকে চার দিনের মধ্যে। এবং এপাশে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষে তিন থেকে চার দিনের মধ্যে। এবং তাপমাত্রার কোনো পরিবর্তন দেখা যাবে না মহারাষ্ট্রতে আগামী চব্বিশ ঘন্টা, তবে তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি কমে আসবে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে অন্ধ্রপ্রদেশে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের আর বাদবাকি জায়গাগুলির ক্ষেত্রে বলা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে হিট ওয়েভ থাকতে পারে এবং মানে অর্থাৎ এখানে কিন্তু তাপপ্রবাহ ও গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে থাকতে পারে হিট ওয়েভ, যেটা কিন্তু থাকবে তিন তারিখ, অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে চার ও পাঁচ তারিখ। এবং এর সাথে কিন্তু কঙ্কন গোয়াতে থাকবে গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া, যেটা কিন্তু তিন থেকে পাঁচ তারিখ থাকবে। এবং এখানে বলা হয়েছে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে। তো মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগর এবং তার সংলগ্ন মালদ্বীপ এরিয়ায় এবং লাক্ষাদ্বীপ এরিয়ায়, যেটা কিন্তু তিন তারিখ অর্থাৎ আজ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি আবহাওয়া গাস্টিং থাকতে পারে, অর্থাৎ ঝোড়ো আবহাওয়া থাকতে পারে সমুদ্রের ওপর, যার জন্য সমুদ্র উত্তাল থাকতে পারে। তার জেরেই কিন্তু এই সতর্কবার্তা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য আজ। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তবে এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আমরা উত্তর পশ্চিম ভারতবর্ষে পাচ্ছি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভারী বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের দিকে যেটা পাচ্ছি গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া, এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষ এবং পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু আমরা পাচ্ছি তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন নেই, নর্মাল নর্মাল ওয়েদার রয়েছে, নিউট্রাল ওয়েদার রয়েছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামীকালের ক্ষেত্রে এখানে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র এক জায়গায় বৃষ্টি থাকছে এবং গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকছে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে। এবং তারপরে কিন্তু এখানে যদি আমরা দেখি পাঁচ তারিখের দিকে, পাঁচ তারিখের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, যেটা কিন্তু ও কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল এবং কঙ্কন গোয়াতে থাকবে। এবং এপাশে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। ন তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি এবং ন তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে একদম কিন্তু নিউট্রাল রয়েছে ওয়েদার, তেমন কিছু বৃষ্টি অথবা তেমন কোনো গরম আর্দ্রতাজনিত আবহাওয়ার পরিস্থিতি থাকার কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি এবং আমাদের আলিপুরের আপডেটে কিন্তু তেমন বিশেষ কিছু আপডেট দেওয়া হয়নি, কারণ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া থাকবে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও শুষ্ক আবহাওয়া থাকবে। তবে তাপমাত্রার ক্ষেত্রেও আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামী পাঁচ দিন তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে তিন ডিগ্রি মতো তাপমাত্রা আগামী দু থেকে তিন দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি এবং কোনো ওয়ার্নিং।